Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে পুষ্টিবিজ্ঞান নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে জানা যায় চ্যাপ্টার ওয়ান টু এবং এখানে চ্যাপ্টার ওয়ান আলোচনা করা হয়েছিল। আজকের আলোচনার বিষয় হচ্ছে মানুষের শক্তির প্রয়োজনীয়তা এবং ক্যালোরির ধারণা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে যদি কোনো অসুবিধা হয়, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। পেজ নম্বর একশো আঠাশ, ফার্স্ট কোশ্চেন দেখো, বিএমআর পরিমাপ করা যন্ত্রটির নাম হলো বেনেডিক্ট রথ। একজন গর্ভবতী মহিলার দৈনিক অতিরিক্ত শক্তির চাহিদা হলো তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরি। এক গ্রাম ফ্যাট থেকে যে পরিমাণ শক্তি পাওয়া যায় তা হলো nine point three kilo calorie. B M R দেহতলের সঙ্গে কি অনুপাতে প্রভাবিত হয়? সমানুপাতিক। ভারী শ্রমরত পুরুষের শক্তির চাহিদা হলো আইসিএমআর দু হাজার কুড়ি এ আর অনুযায়ী তিন হাজার চারশো সত্তর কিলো ক্যালোরি। দশ থেকে বারো বছরের কিশোরীর দৈনিক শক্তির চাহিদা হলো দু হাজার ষাট কিলো ক্যালোরি। নেক্সট কোশ্চেন, প্রসূতি নারীর মাসে জিরো থেকে ছয় মাসের বয়সের শিশু থাকাকালীন অতিরিক্ত শক্তির চাহিদা হলো ছশো কিলো ক্যালোরি। একজন রেফারেন্স ম্যানের ওজন হলো সিক্সটি ফাইভ কেজি। ছয় থেকে বারো বছর বয়সী ছয় থেকে বারো মাস বয়সী একটি শিশুর দৈনিক শক্তির চাহিদা হলো আশি কিলো ক্যালোরি পার কেজিতে দৈহিক ওজন। আচ্ছা, নেক্সট কোশ্চেন, আইসিএমআর এর সুপারিশ অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক স্বল্প পরিশ্রমী পরিশ্রমী মহিলারা বা মহিলার দৈহিক শক্তির চাহিদা হলো ষোলোশো ষাট কিলো ক্যালোরি। আইসিএমআর এর মতে রেফারেন্স ম্যানের উচ্চতা হবে একশো সাতাত্তর সেন্টিমিটার। নেক্সট কোশ্চেন দেখো, মৌল বিপাকীয় হার পরিমাপ করে মানবদেহের কোন বিশেষ গ্রন্থির সক্রিয়তা সম্বন্ধে জানা যায়? থাইরয়েড। আইসিএমআর এর মতে রেফারেন্স নারীর উচ্চতা হবে একশো বাষট্টি সেন্টিমিটার। একজন এক থেকে তিন বছর বয়সী শিশুর দৈনিক তাপশক্তির চাহিদা হলো এগারোশো দশ কিলো ক্যালোরি। আর কিউ যেখানে যখন এক তখন প্রতি লিটার অক্সিজেন থেকে উৎপন্ন শক্তির মান হলো, এটা উত্তরটা পরে তোমাদের জানাবো। নেক্সট কোশ্চেন, সাত থেকে ন বছর বয়সী শিশুদের শক্তি চাহিদা হলো সতেরোশো আশি কিলো ক্যালোরি। গর্ভাবস্থায় একজন স্বল্প পরিশ্রমী নারীর যার দৈহিক ওজন পঞ্চান্ন কিগ্রা দৈহিক শক্তির প্রয়োজন হবে দু হাজার দশ কিলো ক্যালোরি। নেক্সট কোশ্চেন দেখো, শূন্য থেকে ছয় মাস বয়সে শিশুর দৈনিক ক্যালোরি চাহিদা হলো প্রতি কেজি দৈহিক ওজন অনুসারে নব্বই কিলো ক্যালোরি। দেহের তাপমাত্রা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধির জন্য বিএমআর বৃদ্ধির হার প্রায় বারো শতাংশ। মানব দেহে খাদ্য গ্রহণের পর খাদ্যজনিত মৌল বিপাকীয় হারের বৃদ্ধিকে বলা হয় এসডিএ। শিশুর যার বয়স চার থেকে ছ বছর বয়স শক্তি চাহিদা হলো তেরোশো ষাট কিলো ক্যালোরি। দেহের প্রতি এক ডিগ্রি ফারেনহাইট তাপ বৃদ্ধিতে বিএমআর কতটা বৃদ্ধি পায়? সাত শতাংশ। আইসিএমআর এনআইএন এর মত অনুযায়ী একজন রেফারেন্স নারীর বয়স হবে উনিশ থেকে উনচল্লিশ বছর বয়স। আইসিএমআর এনআইএন এর মত অনুযায়ী একজন রেফারেন্স নারীর বিএমআই হলো twenty point nine five. Next question দেখো, আইসিএমআর এনআই এর মত অনুযায়ী একজন রেফারেন্স পুরুষের বিএমআই হলো কুড়ি পয়েন্ট সেভেন ফাইভ। একজন মাঝারি পরিশ্রমী পুরুষের দৈনিক শক্তি চাহিদা হলো two seven one zero kilo calorie. I C M R N I এর মত অনুযায়ী একজন রেফারেন্স নারীর ওজন হলো সিক্সটি কেজি। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের প্রতি বর্গমিটার দেহতল পার ঘন্টায় মৌল বিপাকীয় হার বা বিএমআর হলো সাঁইত্রিশ থেকে চল্লিশ কিলো ক্যালোরি। একজন প্রাপ্তবয়স্ক নারীর প্রতি বর্গমিটার দেহতল বা ঘন্টায় মৌল বিপাকীয় হার হলো চৌত্রিশ থেকে ছত্রিশ কিলো ক্যালোরি। বম্ব ক্যালোরিমিটারে বিশুদ্ধ কার্বোহাইড্রেটের তাপন তাপমূল্য হবে four point one kilo calorie. Bomb ক্যালোরিমিটারে বিশুদ্ধ প্রোটিনের তাপমূল্য হবে five point six five kilo calorie. Next question, bomb ক্যালোরিমিটারে বিশুদ্ধ ফ্যাটের তাপ তাপমূল্য হলো nine point four five kilo calorie. Benedict rock স্পাইরোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? বিএমআর। মিশ্র খাদ্যের এসডিএ কত হয়? Ten percent. ভারতীয় ভারী ভারী শ্রমরত পুরুষের শক্তি চাহিদা হলো দু হাজার একশো দশ কিলো ক্যালোরি। দশ থেকে বারো বছরের কিশোরীর দৈনিক শক্তি চাহিদা হলো দু হাজার ষাট কিলো ক্যালোরি। ছয় থেকে বারো মাস বয়সী একটি শিশুর দৈনিক শক্তি চাহিদা হলো নব্বই kilo calorie per gram per day. Next question দেখো, টিইই এবং বিএমআর এর সম্পর্ক কি? টিইই সমান সমান বিএমআর ইন্টু পিএল। পিএল এর পুরো কথাটি কি? Physical active level. আর পিএআর এর পুরো কথাটি হলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি রেশিও। এরপর দেখো শূন্যস্থান পূরণ হয়েছে, এক কিলো ক্যালোরি সমান সমান four point one eight four kilo joule, এক কিলো জুল সমান সমান zero point two three eight kilo calorie. একজন প্রাপ্তবয়স্ক পুরুষের বিএমআর হলো সাঁইত্রিশ থেকে চল্লিশ কিলো ক্যালোরি পার বর্গমিটার দেহতল পার ঘন্টা। একজন প্রাপ্তবয়স্ক নারী বিএমআর হলো চৌত্রিশ থেকে ছত্রিশ কিলো ক্যালোরি পার বর্গমিটার দেহতল ঘন্টা। গর্ভাবস্থায় বিএমআর এর মাত্রা বৃদ্ধি পায়। খাদ্য গ্রহণের বারো থেকে আঠারো ঘন্টা পর বিএমআর নির্ণয় করা হয়। প্রোটিনের এসডিএ মৌল বিপাকের তিরিশ শতাংশ, কার্বোহাইড্রেটের এসডিএ মৌল বিপাকের ছয় শতাংশ, ফ্যাটের এসডিএ মৌল বিপাকের চোদ্দ শতাংশ। একজন কঠোর পরিশ্রমী মহিলার দৈহিক ওজন পঞ্চান্ন কেজি হলে শক্তি চাহিদা হবে দু হাজার সাতশো কুড়ি কিলো ক্যালোরি। নেক্সট কোয়েশ্চেন দেখো, একজন কঠোর পরিশ্রমী পুরুষের দৈহিক ওজন সিক্সটি ফাইভ কেজি হলে শক্তি চাহিদা হবে তিন হাজার চারশো সত্তর কিলো ক্যালোরি। একজন মাঝারি পরিশ্রমী মহিলার দৈহিক ওজন পঞ্চান্ন কেজি হলে শক্তি চাহিদা হবে দু হাজার তিনশো একশো তিরিশ কিলো ক্যালোরি। একজন মাঝারি পরিশ্রমী পুরুষের দৈহিক ওজন সিক্সটি ফাইভ কেজি হলে তার শক্তি চাহিদা হবে দু হাজার সাতশো দশ কিলো ক্যালোরি। একজন স্বল্প পরিশ্রমী মহিলার দৈহিক ওজন পঞ্চান্ন কেজি হলে তার শক্তি চাহিদা হবে দু হাজার একশো দশ কিলো ক্যালোরি। একজন স্বল্প পরিশ্রমী পরিশ্রমী পুরুষের দৈহিক ওজন সিক্সটি ফাইভ কেজি হলে শক্তি চাহিদা হবে ষোলোশো ষাট কিলো ক্যালোরি। একজন স্তন্যদাত্রী নারীর যার দৈহিক ওজন পঞ্চান্ন কেজি, যার সাত থেকে ন মাস যার বয়স বাচ্চাটা, তো দৈহিক অতিরিক্ত ড্যাশ পাঁচশো কিলো কুড়ি কিলো ক্যালোরি শক্তি প্রয়োজন। নেক্সট কোশ্চেন, সারাদিনে বা চব্বিশ ঘন্টায় শ্রমের জন্য মোট শ্রমের চাহিদা ও মৌল বিপাকীয় হারের জন্য শক্তি চাহিদার অনুপাতকে বলা হয় পিএএল। প্রতি মিনিটে শ্রমের জন্য ব্যয়িত শক্তি ও মৌল বিপাকের হার, মৌল বিপাকের জন্য ব্যয়িত শক্তির অনুপাতকে বলা হয় পিএআর। বিশ্রামরত অবস্থায় মানুষের শক্তি চাহিদার একটি কারণ হলো হৃদস্পন্দন। টিইই পুরো কথাটি হলো টোটাল এনার্জি এক্সপেন্ডিচার। কোনো ব্যক্তির দৈনিক মোট শক্তি চাহিদা হলো বিএমআর। কায়িক পরিশ্রমের ব্যক্তি ব্যয়িত শক্তি ও এইচডিএ যোগফল। স্বল্প পরিশ্রমী ভারতীয় পুরুষের দৈনিক শক্তি চাহিদা হলো দু হাজার একশো দশ কিলো ক্যালোরি। স্তন্যদাত্রী নারীর ভারতীয় হলে প্রসূতিকালীন শিশুর সাত থেকে বারো মাস বয়সে দৈনিক বর্ধিত শক্তির চাহিদা হলো পাঁচশো কুড়ি কিলো ক্যালোরি। নেক্সট কোশ্চেন দেখো চব্বিশ আর পঁচিশ।